আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। হোমটেক্সের চাদর দেখাবো। হোমটেক্স হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য একটা ব্র্যান্ড, প্লাস হচ্ছে সবচেয়ে ভালো চাদরের জগতে সবচেয়ে ভালো চাদরই হচ্ছে হোমটেক্স করে থাকে। কারণ হোমটেক্সের চাদর যারা ইউজ করেন বা ইউজার আছেন তারা কিন্তু অন্য চাদর কখনই আপনাদের পছন্দ হবে না, কারণ ওদের ফেব্রিক্স 100% কটন হয় এবং এই চাদরগুলো আপনি যখন খাটে বিছাবেন লুকিংটা অন্যরকম আসে। প্রত্যেকটা চাদর বিএসটি অনুমোদন করা থাকে, ল্যাব টেস্ট করা থাকে। এগুলো সাইজ হচ্ছে 90 বাই 100 ইঞ্চি, সাথে দুইটা বালিশের কভার থাকে। আমাদের এখানে হিউজ পরিমাণে আছে, আমি যদি আপনাদের দেখাই তো কিছু চাদর আমি দেখাবো এই ভিডিওতে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন এবং প্রাইসটা আমি ভিডিওতে বলে দিব। এগুলো এক ফুলের ভিতরে, সবগুলো চাদরই এক ফুলের ভিতরে, আর সবগুলো সাইজই হচ্ছে আপনার 90 বাই 100 ইঞ্চি, অরিজিনাল হোমটেক্স। এখানে কিছু কালার আছে, যেমন একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার। হোমটেক্স অলওয়েজ হচ্ছে আপডেট কালেকশন করে থাকে, কারণ তাদের চেয়ে বেশি আপডেট বাংলাদেশের বাজারে কেউ কোনো কোম্পানি আনে না, কারণ তারাই হচ্ছে এই চাদরের জগতে সেরা। তো যারা হোমটেক্সের চাদরগুলো নিতে চান, আমি প্রাইসটা আপনাদের বলার আগে আপনাদের বলবো যে আপনারা হোমটেক্সের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে প্রাইসটা যাচাই করে নেবেন। ওইখানে প্রাইস দেওয়া আছে 1650, আমরা আপনাদের দিব হচ্ছে 1550 টাকায়। যেহেতু সরাসরি শোরুম থেকে আনতে গেলে আপনার কাছ থেকে 1650 টাকাই নিবে, বাট যেহেতু আমরা ডিলারশিপ হিসেবে কাজ করি, আপনারা আমাদের কাছে কিছুটা ডিসকাউন্ট আমরা দিচ্ছি এজন্য, কারণ আমাদের সেল বাড়ানোর জন্য। অনেকেই হচ্ছে প্রাইস কমাইলে সন্দেহ থাকে যে এটা অরিজিনাল কিনা। অরিজিনাল প্রোডাক্ট আপনি হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা পেমেন্ট করবেন। যদি আপনার কাছে মনে হয় যে অরিজিনাল না, সেক্ষেত্রে আপনি ডেলিভারি ম্যানকে রিটার্ন করে দিবেন। তবে আপনি প্রমাণ করতে পারবেন না যেটা আমরা অরিজিনাল প্রোডাক্টই আপনাকে পাঠাবো। তো সেক্ষেত্রে অবশ্যই ইনশাল্লাহ 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এখান থেকে আমি কিছু কালার আপনাদের দেখাই, যেমন এখানে কিছু কালার আছে খুব সুন্দর সুন্দর। এই যে ক্যাটালগটার সাথে এই যে দেখেন এটা কালার, এটা হচ্ছে ক্যাটালগ। ক্যাটালগের সাথে হালকা 19-20 হতে পারে কালার, কারণ এগুলো খুলে দেখানো পসিবল না, এত প্রোডাক্ট খুলে দেখানো। যেমন এইটার কালারটা দেখেন, এটার কালারটা একটু ডিপ মনে হচ্ছে, একটু প্র্যাকটিক্যালি কালারটা একটু লাইট, তো ডিজাইনটা কিন্তু এটাই হবে। তো এই জন্য শুধু ক্যাটালগ দেখাই, কারণ এগুলো খুলে এত চাদর কোনোভাবেই দেখানো পসিবল না। তো যারা নিতে চান প্রাইস পড়বে 1550 টাকা করে। হিউজ পরিমাণে কালেকশন আছে।
এত চাদর আছে আপনাদের, এত ডিজাইন, আলহামদুলিল্লাহ দেখা মাত্রই আপনাদের পছন্দ হবে। এই যে এখানে দেখেন, এখানে একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু ক্যাটালগ, ক্যাটালগের কালারটা একটু ডিপ দেখা যাচ্ছে, এই প্র্যাকটিক্যাল কালার হচ্ছে এটা, একটু লাইট ডিপ হবে, এর বেশি না, তবে ডিজাইন ঠিক থাকবে। আর হোমটেক্সের চাদর ডিজাইনের চেয়ে বেশি চলে হচ্ছে কাপড়ে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এখানে আছে কিছু, যেটাই নেবেন প্রাইসটা ফিক্সড 1550 টাকা করে। যারা নিতে চান দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। এই চাদরটা কিন্তু অনেক সুন্দর একটা চাদর, দীর্ঘ সময় আমরা এটা সেল করতেছি। কালারটা দেখেন, এটার কিন্তু ক্যাটালগের কালার চেয়ে প্র্যাকটিক্যাল কালারটা আরো সুন্দর বেশি। দেখেন, পরে এখানে কিছু চাদর আছে, এখান থেকে একটা বের করে দেখাই আপনাদের। এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর, এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে। এরকম অনেক ডিজাইন আছে, এগুলো এক ফুলের ভিতরে, যেটাই নেবেন প্রাইস পড়বে হচ্ছে আপনার 1550 টাকায়। এটা রংধনুর একটা ডিজাইন থাকবে। তো যারা মূলত হোমটেক্সের চাদর নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। যোগাযোগ করার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা ক্যাটালগে কিন্তু এই প্রিন্টটা বোঝা যায় না, হ্যাঁ এখানে কিন্তু একটা প্রিন্ট আছে, বাট ক্যাটালগে প্লেন মনে হচ্ছে। ডিজাইন এটা থাকবে, একটু আপনার হচ্ছে ইয়েটা দেখাই দিলাম। একটা আছে হোয়াইটের ভিতরে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন, এটা আছে বেগুনি কালারের ভিতরে, এটাও খুব চমৎকার। এখান থেকে একটা দেখাই হোয়াইটের ভিতরে, দেখেন হোয়াইট কালার, খুব সুন্দর কালার। তো এগুলো প্রাইস থাকতেছে মাত্র 1550। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন, এক একটা থেকে এক একটা। হোমটেক্স সবসময় হচ্ছে আপডেট কালেকশন করে থাকে। এই একটা ডিজাইন দেখেন, এটা খুব সুন্দর। তারপর এই একটা আছে, এটা হচ্ছে কালারটা হচ্ছে এই যে এই কালার, হ্যাঁ ডিজাইনটা দেখেন এই কালারটা। তারপর এই যে এটা একদম নতুন ডিজাইন, দেখতেই পাচ্ছেন। তো যারা হচ্ছে চাদর নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রয়োজনে আমরা আরও কিছু ছবি আপনাদের দিয়ে দিব, আপনারা দেখে অর্ডার করতে পারবেন।